মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। একবার জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সভাপতি সাহেব আপনি চুপ করুন, আপনার জন্য সব ফাঁকি মেরে দেবে। বলি সভাপতি তো আমাদের কাজা তুলে দিচ্ছে, তা আমরা বললে আর কি করব। হ্যাঁ, মাইক মানে আওয়াজটা ফেটে যাচ্ছে, আওয়াজটা একটু ক্লিয়ার করে দাও। দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালার। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো সিরাজ মুনির কাছে ডাক দাও না, ও গো সিরাজ মুনির কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। জোরে ভাবেন না সুবহানাল্লাহ। আমরা সবাই নবীর পাগল কি পাগল না? নবীর ভালোবাসার পাগল কি পাগল না? কারা কারা পাগল একটু হাত তুলুন তো, বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আপনাদের আওয়াজে আপনারা বলছেন, আপনার হাত ওঠানো দেখে মনে হচ্ছে আপনারা বিশাল পাগল, নবীরই ভালোবাসা, আপনারা নবীর প্রেমিক, কিন্তু আওয়াজে আপনাদের প্রমাণ দিচ্ছে না। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে,
15, 9টা 15।
আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
ওই মদিনায় আছে না আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, ওই মদিনায় আছে না আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন হোক, ভুলে ভরা জীবন হোক, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই Medina. Medina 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 Medina, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর প্রতি দুরুদ পড়ে মজা পাই।
আমরা দরুদ পড়ার কারণে আমাদেরকে অনেকেই বলে বেদাতি, বলে না? বলে বেদাতি, এরা গুনাহ করে ফেললো, এরা শিরিক করে ফেললো, বেদাত করে ফেললো। হ্যাঁ, তা আমরা একটা কথা মনে রাখতে হবে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। শুনেননি কথা আপনারা? শুনেছেন? হ্যাঁ, তো নবীর প্রতি দরুদ পড়া হলো আল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কবি বলছেন,
দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ি মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। আল্লাহ में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे।
নবী নবী শব্দটা বলতে পারবেন না? বলতে পারবেন? সকলে বলুন। আমি বলবো মাস্তি মে পুকারে, আপনারা বলবেন নবী নবী, ঠিক আছে? আপনারা সকলে বলুন,
मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी, बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी। सूरज बोले,
আরে এত দূর থেকে সূর্য বলছে আর আপনারা এত কাছ থেকে চুপ হয়ে আছেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
सूरज बोले एक हम ही नहीं, सूरज बोले एक हम ही नहीं, कहे चांद सितारे नबी नबी, कहे चांद सितारे नबी नबी। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी।
বাগানের মধ্যে কোয়েল পাখিরা সকাল সকাল কি করছে? নবী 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 করছে। আর আমরা এত রাত্রিবেলা তো নবী নবী করছে না। একটু বলুন,
मस्ती में पुकारे नबी नबी।
জোরে বলুন সুবহানাল্লাহ।
कि धरती पे नबी जी आवत है, काबे को फरिश्ते सजावत है, धरती पे नबी जी आवत है, काबे को फरिश्ते सजावत है। सब होर मलक, सब होर मलक झूमे गाए, सब होर मलक झूमे गाए, आमेना के दुआरे नबी नबी, आमेना के दुआरे नबी नबी। सूरज बोले एक हम ही नहीं, कहे चांद सितारे नबी नबी।
के पैगाम इलाही सुनावत है।
জোরে বলুন সুবহানাল্লাহ।
के पैगाम नबी जिस पैगाम इलाही सुनावत है, कलमे का बसुरिया बजावत है। का के पैगाम इलाही सुनावत है, कलमे का बसुरिया बजावत है। यही कह के बुत गिरे मुँह के बल, यही कह के बुत गिरे मुँह के बल, देखो आए गए प्यारे नबी नबी, देखो आए गए प्यारे नबी नबी। सूरज बोले एक हम ही नहीं, कहे चांद सितारे नबी नबी। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी। नूरे मोहम्मद रसूल अरबी नायबे परवार, जिब्राइल चुमे जार दरबार। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। জোরে বলুন। লাম থেকে হয় লা ইলাহা, মিম থেকে হয় মুহাম্মদ, ফে থেকে হয় ফাতিমা খাতুন বেটি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জোতা মুবারক আর সে আজিমের তাজ। ওগো সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার।
নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহর মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। হাই হাই সাকারাতের বিশালতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সাকারাতের বিশালতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক নবী তাহাকে চিনো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা দুরুদ পড়া উম্মতের পার করিবেন।
কাদের পার করবেন? যারা নবীর প্রতি দরুদ পড়বে। কিন্তু দরুদ পড়ার সময় আমাদের গলার ভোল্টেজ নাই।
হাই হাই পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, দরুদ পড়া উম্মতের পার করিবেন। ও নবী পাগলদের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আবার এসো গো প্রেমিক বেলাল, মোদেরি জগতে ফিরে। নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে। জোরে বলুন, নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে। দিয়ে যে অমর পৃথিবীর সবর, বলে যে ও দুটি এই কথা, আশিকে রাসূল তুমি হে বেলাল, ওগো তুমি যে প্রেমের নেতা। স্বর্গ হতে বারে কি তুমি এসো গো আবার ফিরে। নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে। জোরে বলুন, তবু সমসে কাজে ও কথায় অবহেলা নাহি করে।
সুবহানাল্লাহ।